আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার মায়ের দোয়া গট ফার্মে। এটি হচ্ছে সরাইল থানার একদম থানার পাশেই <clears throat> মায়ের দোয়া গট ফার্ম। মায়ের দোয়া গোট ফার্মের প্রোপাইটার মোহাম্মদ কাউসার মিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ছাগল আছে, ছোট খাসি, পাঠি, বাচ্চা এবং পাঠি এবং গারল, ভেড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মায়ের দোয়া গট ফার্মের স্বত্বাধিকারী জনাব কাউসার ভাই। কাউসার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
জি
ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক প্রচুর পরিমাণে ছাগল, গারল, এরপর হচ্ছে বাচ্চাওয়ালা ছাগল।
জি
তো আপনাদের এই বিজনেস কতদিন ধরে?
আমরা ভাই মানে অনেকদিন ধরে পূর্বকালের থেকে আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি আমার বড় ভাই নিয়ে। মোটামুটি 65 বছর চলতেছে রানিং।
ও, তাহলে তো অনেক দিনের আপনাদের ব্যবসা এবং আপনাদের অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যবসায়িক বললে আপনি চলে।
জি জি অনেকদিন ইনশাল্লাহ। জি অনেকদিন। জি জি অবশ্যই।
আসলে আপনার এখান থেকে আপনি যে ছাগলগুলো আনেন, এই ছাগলগুলো কি সবসময় সুস্থ থাকে?
জি ইনশাল্লাহ সুস্থ ছাগল সুস্থ সবল দিকে নিবে। আর আমার প্রতি সপ্তাহে একদিন সোমবারে আমার মাল বরবর থাকে, আর যে আসে সোমবারে বাংলাদেশের যে কোনো জেলার থেকে। আর আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। দেখা গেছে কি ওইদিকে সিলেট, এদিকে কক্সবাজার, চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, মানে সব দিকে মোটামুটি কাছে। ঠিক আছে, ঢাকা থেকে তো আরেক আছে, ঢাকা বেশি না 90 কিলো, এদিকে ময়মনসিংহ আছে, মানে সব দিকে মেডিলিসে পড়ছে। আচ্ছা
তার মানে আপনি কাস্টমারদেরকে বা ভিউয়ার্সদেরকে বোঝাইতে যাচ্ছেন আপনি প্রতি সোমবারে আপনার প্রচুর পরিমাণে ছাগল আপনার কালেকশনে থাকে।
জি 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 জি
আচ্ছা, আপনার এখানে ছাগল মানে বয়স কত থেকে কত পর্যন্ত পাওয়া যায়?
বয়স 2.5 থেকে 3 মাস থেকে একদম উপরে আপনি 1.5 বছর পর্যন্ত পাওয়া যায় মাছ ছাগল।
আচ্ছা, আপনার কাছে কি সব রকমের ছাগল পাওয়া যায়?
হ্যাঁ সব রকমের
আমি দেখতে পাচ্ছি যে একটি গারল আছে,
জি গারলে পাওয়া যায়, গারলে পাওয়া যায়।
গারলও পাওয়া যায় ভিউয়ার্স, আপনারা দেখেন।
জি এই যে গারল, অরিজিনাল গারল আছে, করস আছে।
এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ছাগল, এরপর ওই যে গারলের বাচ্চা।
জি
এরপরে আপনারা এখানে পাবেন সেট, যেমন সেট বলতে বোঝাচ্ছে যে একটি ছাগল বাচ্চা সহ পাবেন এবং ছোট এই যে খাসি, পাঠি।
বাচ্চা জি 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 জি
আচ্ছা কাউসার ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এখানে মানে রেঞ্জ কত থেকে কতর মধ্যে পাওয়া যায়, মানে কত টাকার থেকে শুরু এবং কত টাকার মধ্যে পাওয়া যায় আর কি।
না নিম্নত প্রাইসটা হচ্ছে আমার এখান থেকে আপনার 8,000, উপরে প্রাইস আছে আপনার 30-32 হাজার টাকা পুঁজি আছে। পাটাগুলো একটু দাম বেশি, পাটাও আছে।
আচ্ছা, মানে আপনি বুঝাইতে চাচ্ছেন ছাগলের কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
জি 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 ছাগল বয়স হলে দাম না, দাম হচ্ছে পার্সেন্টেজের উপরে। 3 মাসের বাচ্চা একটা বেশি 8,000, আবার 3 মাসের বাচ্চা একটা বিয়ে 15,000 টাকা। এটা পার্সেন্টেজের উপরে।
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে পার্সেন্টেজের উপরে আপনার দেখা যাচ্ছে অনেক বড় ছাগল পার্সেন্টেজ কম, ওটার দাম কম। আবার দেখা যাচ্ছে ছোট বাচ্চা পার্সেন্টেজ অনেক ভালো, ওটার দাম বেশি।
জি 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 হুম হ্যাঁ
যেমন মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ছাগল, তোতাপুরীর ক্রস।
তোতাপুরি করছে পাটা, পাটা ছাগল।
আচ্ছা ভাই, কেউ যদি কোনো কাস্টমার যদি এই ছাগলটি নিতে চায় তাহলে আপনার এটার দাম নির্ধারণ করবেন কেমন?
এটা 4.5 মাস বয়স তো, এটার দাম একটু বেশি, পাটা ছাগল, এটা পার্সেন্টেজ খুব ভালো। এটার দাম চাচ্ছি আপনার 22,000 টাকা, আলোচনার ভিতরে দাম আছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখেন কান, নাক, কালারটাও অনেক সুন্দর।
জি, গোল্ডেন কালার।
আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ডিসক্রিপশনে কাউসার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কাউসার ভাই, আপনার ছাগলগুলো আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর, কালারফুল এবং সুস্থ সবল, এবং প্রতিটাই দেখতেছি পাতা খাচ্ছে এবং ভুসি খড় সবকিছু খায়।
জি জি
তো ভাই, আপনার যে ছাগলটা আপনি হাতে ধরে আছেন এই ছাগলটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে সিঁড়ি জাতের ক্রস ভাই। দেখেন কপাল কি জিনিস, আমি কিনছি আজকে 5 দিন এসেছে, কেনার পরে আমার বাসার আইসে কিন্তু বাচ্চা পড়ে গেছে, গতকাল পড়েছে। দেখেন এই যে এখন কিন্তু ভালো মতো নাভি পড়েনি বাচ্চা।
আচ্ছা
এই দেখেন, এটা কি বাচ্চা, পাটি বাচ্চা না মেয়ে বাচ্চা? দেখেন এই যে প্রথম বিয়ার, এই যে মুখটা দেখেন, তোতাপুরির মুখ, বাচ্চা দেখো, ক্যামেরা দেখো। এটা কিন্তু মানে আমি গাভিন দিকে নিয়ে আসছি, উনি বলছে 5 মাসের উপরে গাভিন, তাই আসলে আসার পরে আমি ঠিকই পাইছি, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চার সাথে ব্যস্ত হবে।
আচ্ছা, এটা সেট বাচ্চা, এটার কি একটাই বাচ্চা হয়েছে?
জি স্যার, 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 এই যে একটাই বাচ্চা হয়েছে, প্রথম বিয়ান তো একটা হয়েছে। জি
আচ্ছা, তো ভাই কোনো ভাই যদি এই ছাগলটি নিতে চায় সেট মানে বাচ্চা সহই তো বিক্রি হবে এটা, তাহলে এটার আপনি দাম কত রাখবেন?
জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনি যে বাচ্চা সহ বাচ্চা হয়ে গেছে, গাভিন হইলে তো দাম চাইতাম, এখন আপনার দাম চাচ্ছি এটা আপনি 20,500 টাকা।
আচ্ছা ভাই, কোনো
এমনি কালি ছাগলের দাম কিন্তু 20,000 উপর আছে ভাই। বাচ্চারা ফিরে যাবে, বাচ্চারা মুখ দেখাও, দেখেন মুখটা দেন কত সুন্দর।
হ্যাঁ, আসলে ছাগলের বাচ্চা এক মাস পরে এটার দামই হয়ে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়ে যাবে।
তো কেউ যদি নিতে চান তাহলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
আসেন আমরা আপনার খামারের আরো অন্য ছাগলগুলা দেখি। এবং ভিউয়ার্স মাশাআল্লাহ আরেকটি কি বড় ছাগল দেখেন, আপনারা হাইটটা দেখতে পাচ্ছেন এবং আমি এই যে পাশে দাঁড়ায় আছি, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এই ছাগলটা আমার দেখে আমারই পছন্দ হয়ে গেছে।
জি
এবং সাথে আপনি দেখতে পাচ্ছেন দুইটি বাচ্চা।
জি
ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই, এটা যমুনা পাড়ির ক্রস।
এই বাচ্চা, এই ছাগলের বাচ্চা এই দুইটা, এই বাচ্চা দুইটার বয়স কত?
জি জি, দুইটা বাচ্চা একই মার্ক, 1 মাস পার হয়েছে আজকে, 1 মাস 5 দিন, হ্যাঁ 35 দিন হয়েছে।
এক মাস পরে হয়েছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, এই যে দুইটা বাচ্চাই পাঠি বাচ্চা, এই যে দেখেন কত সুস্থ সবল, ছাড়ার সাথে সাথে দুধ খাচ্ছে, মায়ের দুধ খাচ্ছে।
বাচ্চা দুটো দেখেন, দুটো বাচ্চা মেয়ে বাচ্চা ভাই। জি জি জি
কেউ যদি আবার ভাবতে পারেন যে অন্যখান থেকে বাচ্চা আইনা হয়তো বা এখানে রাখতে পারে, এরকম কিছু না।
না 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 না,
এই যে বাচ্চা ছাড়ার সাথে সাথেই দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো ভাই, কোনো ভাই যদি এটা নিতে চায় তাহলে এটার দাম নির্ধারণ করবেন কত?
এটা বাচ্চা সহ দাম চাচ্ছে আপনার 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি জি জি, বাচ্চা আমি একটু সীমিত, কম সীমিত লাভে দিব ছাগল ইনশাল্লাহ।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটি ছাগল এবং সাথে দুইটি বাচ্চা।
জি,
তো ভাই দাম রাখতেছে 26,000 টাকা। তো ভাই কেউ যদি এটা নিতে চায় তাহলে এটার মানে ফিক্সড নাকি কিছু কম বেশি করা যাবে?
আলোচনার ভিতরে কিছু কম বেশ হবে, একদমে তোর বেচা কিনা হয় না, কম বেশ হবে।
তাহলে আপনাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
দুইটা বাচ্চা সহ তিনটা 26,000 টাকা চাচ্ছে।
তিনটা ছাগল 26,000 টাকা। কেউ নিতে চাইলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসেন আমরা আরো কিছু ছাগল দেখি আপনাদেরকে এবং দাম দর সম্পর্কে ধারণা দেই।
আচ্ছা
দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি ছাগল।
জি দুইটা বাচ্চা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর একটি আরেকটি ছাগল, পাঠি ছাগল। ভাই এটা কি জাতের?
এটা ওইটা যমুনা পাড়ির ক্রস ভাই। এটা বাচ্চা ছিল দুইটা, বাচ্চা বড় হয়ে গেছে তো বাচ্চা এখন আলাদা বেচবো, শুধু ছাগল আলাদা বেচবো।
ও এটার বাচ্চা ছিল এটা, এখন আলাদা আলাদা হয়ে যাবে।
জি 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 জি। আবার এটা পাটা দেওয়াল আছে।
ভিউয়ার্স আপনারা, ও আচ্ছা আচ্ছা, এটা পাঠা দেওয়া আছে।
জি জি জি, অল্প দিন হয়েছে
তো ভিউয়ার্স আপনারা যদি কেউ একসাথে নিতে চান তাও নিতে পারবেন, যদি আলাদা আলাদা কেউ নিতে চান আলাদাই।
না, বাচ্চা বড় হয়ে গেছে তো আলাদা নিতে পারবে, সমস্যা। জি আলাদা।
আচ্ছা ভাই, তাহলে এটার দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম চাচ্ছে আপনার 22,500 টাকা। হাইট ভালো অনেক।
হ্যাঁ, এটার কোয়ালিটি সম্পূর্ণ। তো 22,500 টাকা দাম চাইছে ভাই। ভিউয়ার্স মাশাআল্লাহ, এই যে আরেকটি ছাগল দেখতে পাচ্ছেন সুন্দর কালো সাদার মধ্যে।
জি জি, এটা ক্রস ছাগল ভাই, যমুনা পাড়ির ক্রস।
ভাই এটা কি জাতের?
এটা বর্তমানে গাভিন আছে, শিওর গাভিন দিব একবার ইনশাল্লাহ।
ও এটা কয় মাসের গাভীন?
4 মাসের গাভিন, একবার শিওর, 100% শিওর।
4 মাসের। তাহলে ভাই আপনারা দেখতে পাচ্ছেন এটা যেহেতু কাউসার ভাই বলতেছে 4 মাসের, আর 1-2 মাস বা 15 দিন হলে শিওর দেওয়া যায় না, যেহেতু 4 মাসের সেহেতু কনফার্ম এটা গাভীন আছে।
জি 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 জি,
কেউ যদি নিতে চায় এটা দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম চাচ্ছে 18,500 টাকা। এটা আপনার যমুনা পাড়ি ক্রস, কান্দে কিন্তু ছোট, ছাগলের গায়ে কিন্তু অনেক ভালো। ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি নিতে চান 18,500 টাকা দাম নির্ধারণ করেছে। আপনারা কেউ যদি খামারে এসে নিয়ে যেতে চান তাও পারবেন। কেউ যদি কাউসার ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কাউসার ভাই আপনাদের কাছে পাঠিয়ে দেবে। ভিউয়ার্স আমরা অনেকক্ষণ আপনাদেরকে বড় ছাগল দেখাইলাম, পাঠি বাচ্চা দেখাইলাম, আপনাদেরকে এবার ছোট খাসি এবং পাঠি বাচ্চার দিকে যাই। কাউসার ভাই কি বলেন?
জি ভাই, বাচ্চা ছোট বাচ্চা আছে দেখাই।
এই যে আমরা আরেকটি সুন্দর একটি বাচ্চা দেখতে পারতেছি, মাশাআল্লাহ এটার কান কত বড় দেখেন ভিউয়ার্স, মানে এক হাতে এটার কানই হবে।
জি জি জি,
কাউসার ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা যমুনা পাড়ির ক্রস ভাই।
এটা তো পাঠি বাচ্চা তাই না?
জি, মেয়ে বাচ্চা, হ্যাঁ।
এটার বয়স কেমন?
এটা বয়স 5.5 মাস।
5.5 মাস।
জি জি,
এই ছাগল আসলে হিটে আসে কয় মাস বয়সে?
6 থেকে 6.5 মাসের।
6 থেকে, তাহলে আর 1-1.5 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে তাই তো?
জি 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 জি,
তো ভাই এটা আপনি দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম চাচ্ছে আপনি 15,500।
15,500।
জি জি
কোনো ভাই যদি নিতে চান তাহলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে 15,500। চলেন আমরা আরো দেখি। আপনার অনেক সুন্দর দুটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
কাউসার ভাই এই বাচ্চা দুটি কি জাতের?
বিটেল জাতের ভাই।
বিটেল।
জি জি, বিটেলের ক্রস।
এটা কি এক মায়ের ঘরেরই দুইটা, এক জোড়া,
জি, এক মাস করে একটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা।
একটা খাসি এবং একটা পাঠি। কেউ যদি নিতে চায় তাহলে এই জোড়ার দাম নির্ধারণ করতেছেন কত?
জি, খাসি বাচ্চা, পাটি বাচ্চার দাম চাচ্ছি 10,500 টাকা।
পাঠি বাচ্চা 10,500 আর খাসিটা
হ্যাঁ, আর খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনার 12,500 টাকা।
কোনো ভাই যদি একসাথে জোড়া নিতে চায় তাহলে সে ইয়েতে কিছু কম রাখা যাবে।
আলোচনার ভিতরে কিছু, হ্যাঁ অবশ্যই আলোচনার ভিতরে কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা চলেন আমরা আরো কিছু ছাগল দেখি। মাশাআল্লাহ আমরা আরো দুইটি ছাগল দেখতে পাচ্ছি। কাউসার ভাই এগুলা কি জাতের?
বা এটা তোতাপুরির ক্রস।
তোতাপুরি ক্রস।
জি জি, মেয়ে বাচ্চা, এক মার করে, হ্যাঁ মেয়ে বাচ্চা।
এই দুইটা কি সেট, মানে এক মায়ের ঘরের? এই বাচ্চা দুটোর বয়স কত?
এই দুইটা বাচ্চা দুটো বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি জি,
কোনো ভাই যদি নিতে চায় এটার দাম নির্ধারণ করছেন কত?
এই দুটো দাম চাচ্ছে আপনার মানে একটা 12.5 করে চাচ্ছি।
12.5, 12.5, তাহলে 25,000 টাকা।
জি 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 জি, এরপর আলোচনার ভিতরে দাম বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি নিতে চান ডিসক্রিপশনে কাউসার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
মাশাআল্লাহ, আমরা দুইটি সেম ছাগল দেখতে পারতেছি। কাউসার ভাই, এই ছাগল দুটি কি জাতের?
এটা যমুনার ক্রস ভাই, খাসি বাচ্চা।
যমুনার ক্রস। এটা কি এক মায়ের ঘরের?
জি জি জি, এক মার করে।
কাউসার ভাই, এই দুইটার বয়স কত?
এই দুটো বয়স একবার অল্প, 3.5 মাস চলতেছে।
3.5 মাস চলতেছে। এগুলা তো সবকিছু খায় তাই না?
জি জি হ্যাঁ, সব খাইবো ইনশাল্লাহ, সব খাইবো, খাওয়ান গ্যারান্টি।
পাতা টাতা সব। আচ্ছা, কেউ যদি নিতে চায় এগুলার দাম নির্ধারণ করছেন কত?
এই দুটোর দাম চাচ্ছি আপনার 25,000 টাকা।
জোড়া 25,000 টাকা।
জি জি জি, আলোচনার ভিত্তিতে আপনি দেখা গেছে কমাই দেন।
আপনি কি জোড়া একসাথে বিক্রি করবেন না ভেঙে ভেঙেও বিক্রি করবেন?
একসাথে নিলে একসাথে দেবো, আলাদা করে নিলে আলাদা দেবো, আলাদা করে নিলে 12.5 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান তাহলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স মাশাআল্লাহ, আমরা আরো দুটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, দুইটা দুই জাতের।
কাউসার ভাই, এগুলা কি জাতের? দুইটা দুই জাতের।
জি জি, এইটা হচ্ছে তুতার ক্রস, সাদাটা, সাদা গোল্ডেনটা।
কোনটা কি জাতের ভাই? ওটা হচ্ছে তোতাপুরের ক্রস, আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিরোহী জাতের ক্রস,
দুইটা কি খাসি বাচ্চা না দুইটাই খাসি বাচ্চা?
খাসি বাচ্চা। হ্যাঁ খাসি বাচ্চা, আমার খামারে সব থেকে পার্সেন্টেজ ছিল বাচ্চা এই দুটো।
আচ্ছা, তাহলে ভাই আপনারা প্রথমে তোতাপুরের ক্রসটার দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম পাচ্ছি 16,500 টাকা, খাসি বাচ্চা।
16,500 টাকা। আর এটা
জি জি জি, এটা একই দাম, মানে দুটো একই বয়সের, 4.5 মাস বয়স।
16,500।
জি জি জি,
ভিউয়ার্স, কেউ যদি নিতে চান তাহলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং খামারে এসে দরদাম করে নিয়ে যেতে পারবেন।
ওকে।
ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা দেখাইলাম। এবার একটু লো কোয়ালিটির কিছু বাচ্চা আছে যাদের বাজেট কম, একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এখন আপনাদেরকে সেই বাচ্চাগুলো দেখানো হবে।
জি ধর।
ভিউয়ার্স, আমার সামনে আপনারা দুইটি বাচ্চা দেখতে পারতেছেন। এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম তোতাপুরি ক্রস বা যমুনাপুরি। এখন একটু লো কোয়ালিটির যাদের বাজেট কম তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন।
জি,
কাউসার ভাই, এগুলার বয়স কত?
এগুলো বয়স 2.5 থেকে 3 মাস, 2.5 মাস।
এই কি জাতের এগুলা?
এটা হচ্ছে সিরোহির ক্রস, এটা হচ্ছে হরিয়ানার ক্রস, পাটি বাচ্চা।
শিরোহির ক্রস আর হরিয়ানার ক্রস, দুইটাই পাঠি বাচ্চা।
হ্যাঁ জি জি, আমার খামারে একবার নিম্নত বাচ্চা এগুলো।
এ কেউ যদি নিতে চায় এই জোড়ার দাম কত নির্ধারণ করবে?
জোড়া দাম চাচ্ছি 16,500, এটা 8,000, এটা 8,500।
8,000, 8,500।
জি জি জি, একবার নিম্নত বাচ্চা এগুলো।
কেউ যদি নিতে চান তাহলে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় অনেকগুলা গারল আছে, দু একটা বড় আছে, কিছু ছোট আছে। তো কাউসার ভাই, আপনার এই যে বড় গারলটা দেখতে পাচ্ছি, এটা কি পাঠা না পাঠি?
পাটা পাটা ভাই, পাটা।
পাঠা।
জি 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 জি, বড় গাড়ি দুটো পাটা, এগুলোর দাম একটু বেশি।
এখানে পাঠা পাঠি মিলায়ে আছে। তো আপনি ওই বড় গারলটার দাম কত নির্ধারণ করতেছেন?
বড়টার দাম পাচ্ছি 22,500 টাকা। আর বাচ্চাগুলো আপনার 8,500 আছে, 10,500 আছে, বিভিন্ন বিভিন্ন দামে, বুঝছেন?
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা গারল আছে। কেউ যদি নিতে চান যে আমাকে পার্সোনাল ভাবে দেখান, তাহলে কাউসার ভাই যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দরদাম করে নিতে পারবেন।
জি জি জি,
এখন আপনাদেরকে এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম সেট বাচ্চা সহ পাঠি, খাসি, গারল।
এগুলো
তো কেউ যদি এখান থেকে ছোট বাচ্চা সহ খামার করতে চান, খামারের ছাগল নিয়ে যেতে চান, তাহলে আপনারা পাঠা সহ এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর একটি কালারফুল একটি পাঠা বাচ্চা। তো কাউসার ভাই, এটা কি জাতের বাচ্চা?
বাইরে তোতাপুরির ক্রস, পার্সেন্টেজ খুবই ভালো দেখেন।
এটা তোতাপুরের ক্রস।
হ্যাঁ বাচ্চা, জি জি জি, বডি বাডি খুবই ভালো।
এটার মাশাআল্লাহ দেখতেই বোঝা যাচ্ছে এটা খুবই সুন্দর।
জি জি জি, এটা সব থেকে হাই কোয়ালিটি বাচ্চা।
কাউসার ভাই, এটার বয়স কত হয়েছে?
এটার বয়স 4.5 মাস থেকে 5 মাস।
4.5 থেকে 5 মাস।
জি জি,
কেউ যদি নিতে চায় এই বাচ্চাটা, তাহলে এটার দাম নির্ধারণ করছেন কত?
22,500 টাকা।
22,500 টাকা। ভিউয়ার্স, কেউ যদি নিতে চান কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং দমদার করে নিতে পারবেন।
জি জি
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর পাঠা বাচ্চা।
জি,
তো ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হরিয়ানার ক্রস ভাই, পাটা বাচ্চা।
এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনি 4.5 মাস।
4.5 মাস।
জি জি জি,
কেউ যদি নিতে চায় এটার দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার 17,500 টাকা। জি জি জি
17,500 টাকা। ভিউয়ার্স, কেউ যদি নিতে চান কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, একটু বড় পাটা।
কাউসার ভাই, আপনি যে ছোট বাচ্চাগুলো দেখাইলেন এগুলো তো আর ব্রিডিং এর জন্য কাজে আসবে না এখন।
না না না, জি
তো আপনার কাছে কি ব্রিডিং করার মতো কোনো পাঠা বাচ্চা আছে বা পাঠা ইয়ে আছে?
হ্যাঁ অবশ্যই বিডিং করার উপযুক্ত আছে, আমি দেখাচ্ছি আসেন।
তো চলেন আমরা দেখি এগুলা। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সামনে কালো একটি ব্রিডিং উপযুক্ত পাঠা। কাউসার ভাই, এটা কি জাতের পাঠা?
এটা বিটেলের ক্রস ভাই, দেখেন সবগুলো মার্বেলই সাদা, আর এটা মাত্র 2 দাঁত, দেখেন এখন পুরোপুরি বিটিং উপযুক্ত, ঠিক আছে, মাত্র 1 বছর হয়েছে।
তাহলে কেউ যদি এটি নিতে পারে এখন ইনস্ট্যান্ট ব্রিডিং এর কাজে লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং একদম বর্তমানে করতে পারবে।
তো এটার বয়স কত?
এটার বয়স 1 বছর।
1 বছর।
জি,
তো এটার দাম নির্ধারণ করতেছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার 32,500 টাকা।
32,500 টাকা।
হ্যাঁ, এরপরে আলোচনার ভিতরে নিতে পারবে।
ভিউয়ার্স, কেউ যদি নিতে চান কাউসার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন অথবা এসে দেখে শুনে নিতে পারবেন।
জি,
দাম দর করে কাউসার ভাইয়ের সাথে এসে নিতে পারবেন। কাউসার ভাইয়ের ঠিকানাটা আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা এবং থানার একদম সাথেই।
আরেকটা,
আপনারা এসেও নিতে পারবেন বা কেউ যদি ফোনের মাধ্যমে নিতে চান তাহলে আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি লাল বর্ণের একটি পাঠা।
জি, এটা ভাই সিরোহি জাতের ভাই, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের পাটা।
কাউসার ভাই, এটা কি জাতের? শিরোহী জাতের।
জি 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 জি, সিরোহি জাতের।
এটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স এখনো 1 বছর হয় নাই, কিছুদিন বাকি আছে, দাঁত পড়ে নাই, দাঁত ফাঁক হয়ে গেছে।
এখনো দাঁত পড়ে নাই।
না না, এই যে দাঁতটি দেখেন, এই যে দাঁত দেখেন, এটা আরো বড় হবে।
তো এটা কি ব্রিডিং উপযুক্ত এখন?
হ্যাঁ এখন বিডিং করতে পারবেন ইনশাল্লাহ, এটা আপনি এখন উপযুক্ত।
আচ্ছা, কোনো ভাই যদি নিতে চান তাহলে এটি এখনই আপনি ব্রিডিং এর কাজে লাগাইতে পারবেন।
জি জি
খামারে যে যাদের খামার আছে, পার্সোনাল খামার, তারা খামারে নিয়ে রাখতে পারবেন।
জি,
তো কাউসার ভাই, এটার দাম নির্ধারণ করছেন কত?
এটার দাম চাচ্ছি 29,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছে 29,000 টাকা।
জি জি
কেউ যদি নিতে চান কাউসার ভাইয়ের সাথে ফোন দিয়ে দাম দর করে নিতে পারবেন। আমরা আরেকটি পাঠা দেখতে পাচ্ছি। কাউসার ভাই, এটা কি জাতের?
জি, এটা বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
জি জি জি,
এটা কয় বছর বয়স হয়েছে বা কতদিন বয়স হয়েছে?
এটা 6.5 মাস থেকে 7 মাস এখনো।
6.5 থেকে 7 মাস।
জি জি জি,
এখনো ফুল ব্রিডিং এর উপযুক্ত হয় নাই নাকি?
না না না, চাইলে করতে পারবে কিছুদিন পরে, 1-1.5 মাস পরে।
আচ্ছা, যাদের খামার আছে তারা নিয়ে রাখলে কিছুদিন পর থেকে এটা ব্রিডিং এর উপযুক্ত হয়ে যাবে। তো কাউসার ভাই, এটার দাম নির্ধারণ করছেন কত?
জি, এটা 21,000 টাকা চাচ্ছে।
এটা 21,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, আলোচনার ভিতরে বলা যাবে।
হ্যাঁ, কেউ যদি নিতে চান আলোচনা সাপেক্ষে কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।